স্যার, আজকে নজিরবিহীন যে ঘটনা, আইনজীবীদের, আপনাকে সহ আইনজীবীদের হেনস্থা করার যে নজিরবিহীন ঘটনা, তার বিরুদ্ধে একটি বিপুল আকারের একটি মিছিল বেরিয়েছিল আইনজীবীদের। মিছিলের স্পিরিট কি ছিল স্যার, এবং এখানে কারা ছিলেন? দলমত নির্বিশেষে সমস্ত আইনজীবী ছিলেন?
দেখুন, যে ঘটনা ঘটেছে এটা তো সভ্যতার কলঙ্ক। যে কোনো গণতান্ত্রিক সভ্য ব্যবস্থায় বিচার ব্যবস্থাই হচ্ছে মানুষের শেষ আশ্রয়স্থল এবং সাংবিধানিকভাবে বিচার ব্যবস্থা হচ্ছে একটা ভারসাম্য রক্ষাকারী ব্যবস্থা, যেখানে প্রশাসন এবং আইন প্রণয়ন যারা করেন তাদের বলতে পারি স্বৈরাচারী, বেআইনি, আইন বিরুদ্ধ চিন্তা ভাবনাকে তারা কার্যকর করার চেষ্টা করেন।
হুম হুম
সেখানে বিচার ব্যবস্থা অভিভাবকের ভূমিকা পালন করেন মোটামুটি ভাবে।
হুম
এখন তৃণমূল কংগ্রেস 2011 সালের পর থেকে দেখছেন যত ওরা সিদ্ধান্ত নিয়েছেন সবটাই প্রায় বেআইনি বলে আদালত দ্বারা ঘোষিত হয়েছে।
হুম
এতে ওরা বুঝে গেছেন যে ওদের যে মূল প্রতিপক্ষ একমাত্র আদালত এবং আদালতে যারা বিচার পাওয়ার জন্য লড়াই করছেন সেই সমস্ত আইনজীবী বন্ধুরা, আইনজীবী কুল।
হুম
অন্য কোথাও খুব একটা প্রতিরোধ হয়নি, যে প্রতিরোধটা আদালতের প্রাঙ্গণ থেকে হয়েছে, যেটাও একটা ইতিহাসে বিরলতম বা নিঃসন্দেহে উল্লেখযোগ্য ঘটনা, বিরলতম না বললে উল্লেখযোগ্য ঘটনা।
একেবারেই। হুম
তাই তৃণমূল সরকার এবং দল ওরা আতঙ্কিত হয়ে পড়েছেন। সেই আতঙ্কের বহিঃপ্রকাশ ঘটেছে যে যে সমস্ত আইনজীবী যারা এই দুর্নীতিকে প্রকাশ করবার জন্য নিষ্ঠা ভরে আন্তরিকতার সঙ্গে তাদের পেশাগত দক্ষতা প্রয়োগ করছেন, তাদের উপর আক্রমণ করা। এখন এই আক্রমণটা ওরা ভেবেছিলেন যেহেতু আমরা যারা পরিচিত বামপন্থী আমাদের উপর আক্রমণ করলে ওদের ধারণা ছিল অন্যান্য অংশের আইনজীবীরা খুশি হবেন, কিন্তু অন্যান্য অংশের আইনজীবীরাও যাদের মধ্যে সামান্যতম গণতান্ত্রিক মূল্যবোধ আছে তারা বুঝতে পারছেন এ এক ভয়াবহ অশনি সংকেত।
হুম হুম হুম
এরপর তো খুনি, ডাকাতি, বদমাইশ গুন্ডারা তারা তো লোকজন নিয়ে আইনজীবীদের উপর আক্রমণ করবে, তুমি কেন ওকে সাজা পাওয়ার জন্য তোমার দক্ষতার সঙ্গে সওয়াল করলে, এইটা তো প্রশ্ন উঠে গেছে।
হুম
সেই জন্য আজকে ব্যাপক জমায়েত হয়েছিল, আরো হয়তো জমায়েত হতো, প্রতিবাদ মিছিল হয়েছে। বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে আদালত অবমাননার অভিযোগ দায়ের করা হয়েছে।
হুম হুম
প্রধান বিচারপতি সেটা গ্রহণ করেছেন। পাশাপাশি জাস্টিস দেবাংশু বসাক এবং সাব্বার রশিদির ঘরে কন্টেম্পটের মামলার শুনানি এগিয়েছে, আবার সেটা পরবর্তী দিন স্থির হয়েছে।
প্রাইমারি টিচার্স নিয়ে যে সমস্ত ব্যাপক দুর্নীতি, সেই মামলা শুনানির জন্য দিন ধার্য হয়েছে।
হুম।
এই সমস্ত ঘটনাতে তৃণমূল সরকার তারা ভয়ানকভাবে বিচলিত।
স্যার, তৃণমূলের, হ্যাঁ
তাই এইখানে সবাই যোগ দিয়েছেন, গুটি কয়েক তৃণমূলী অন্ধভক্ত ছাড়া।
হ্যাঁ স্যার, আমরা দেখতে পাচ্ছিলাম যে বামপন্থী বলে পরিচিত নন কিন্তু বিশিষ্ট আইনজীবী, পরিচিত মুখ, তারাও কিন্তু মিছিলে আপনার সঙ্গে, আপনাদের সঙ্গেই পা মিলিয়েছেন। এবং এরকম রাজ্য সরকার বিরোধী স্লোগানও সম্ভবত দলমত নির্বিশেষে আইনজীবীদের মিছিল থেকে উঠে আসা এবং সেই মিছিলের স্লোগানে গলা মেলাচ্ছিলেন তারা, এটাও একটা নজিরবিহীন ঘটনা। স্যার, পরের বিষয়ে একটুখানি ঢুকবো। চিফ জাস্টিস মাননীয় বিচারপতি শিবজ্ঞানম আজকে সুয়োমোটো কগনিজেন্স কি এটার বিরুদ্ধে নিলেন, মানে এবং তার কি?
হ্যাঁ, আজ যা দিনান্তে যে খবর পেয়েছি, তিনি একটা মামলা রুজু করেছেন এবং সেটা এখন যখন শুনানির জন্য আসবে তখন আমরা আমাদের দিক থেকে যতটা সম্ভব বিচারপতিদের সাহায্য করা।
আচ্ছা।
আমাদের আইনজীবীদের ভূমিকা হচ্ছে বিচারপতিদের সামনে আইনের বিষয়টা যথাযথভাবে হাজির করা, যাতে বিচারপতিরা আইন সঙ্গতভাবে বিচার করতে পারেন, সেই কাজটাই করতে হবে এখন।
এবং যতদূর স্যার জানতে পারছি, প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি পুলিশের ঘটনায় যারপরনাই বিরক্ত হয়েছেন এবং জাস্টিস বিশ্বজিৎ বসুর ছবিতে যারা, আপনাদের পাশাপাশি জাস্টিস বিশ্বজিৎ বসুর ছবিতে যারা লাথি মেরেছেন, থুতু ফেলেছেন, এই ধরনের ঘটনা ঘটিয়েছেন, তাদেরকে চিহ্নিত করতে বলেছেন। এটাও কি সত্যি স্যার?
হ্যাঁ, ঘটনা চিহ্নিত করতেই হবে তো, খুঁজে বার করতে হবে। এবং সেটাই হচ্ছে, যদি বিচারপতিরা ঠিক ঠিকভাবে আইনগত পদ্ধতি মেনেই সাংবিধানিক অধিকার রক্ষার জন্য ব্যবস্থা নেন, তাহলে বড় বড় মাথারা যুক্ত হয়ে পড়বেন। কারণ এই ঘটনা তো পরিকল্পিত হয়েছে তার খুব বড় মাথা থেকে, তৃণমূল কংগ্রেসের উচ্চতম মহল থেকে এই ঘটনাটা ঘটানো হয়েছে, আর তো কিছু না।
স্যার, অনেকে বলছেন মজা করে সুপ্রিম অস্বস্তির পরে প্রাথমিক স্বস্তি, রাজ্য সরকার কিছুটা হলেও স্বস্তি পেলেন, কারণ আজকে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত দুর্নীতি চাকরি বাতিল হওয়ার যে রায়, সেই রায় দিলেন না মহামান্য হাইকোর্ট এবং স্থগিত করলেন 7ই মে সম্ভবত পরবর্তী শুনানি। কি বলবেন?
না না, এটাও অজ্ঞতার একটা প্রমাণ। মামলা আজকে শুনানির জন্য তো ছিল না, আজকে মামলা শুনানির জন্য ছিল কিভাবে আগামী দিনে শুনানি হবে, যেহেতু এখানে বহু মানুষ যুক্ত, অনেক আইনজীবী তারা সওয়াল করবেন, কি পদ্ধতিতে সওয়াল হবে, সেইটার জন্য মামলাটা আজকে আদালতে টু বি মেনশন বলে উল্লেখিত ছিল, হিয়ারিং এর জন্য ছিল না। টু বি মেনশন মানে উল্লেখ করা নির্দিষ্ট কিছু বিষয়।
হুম হুম।
সুতরাং যারা ভাবছেন যে আজকেই প্রাইমারি মামলার রায় হতে পারত, শুনানি হতে পারত, তাদের খানিকটা অজ্ঞতার জন্য ভেবেছেন। 7ই মে তিনি ফিক্স করেছেন, শুনানি শুরু হবে, কতদিন শুনানি চলে হবে দেখা যাক।
Sir, specifically mentioned as tainted টিচারদের মাইনে ফেরত সংক্রান্ত আজকে যে শুনানিটি ছিল তার কি পরিণতি হলো স্যার?
আজকে যেটা শুনানি ছিল, আমরা দেখালাম, কোর্টকে বোঝাবার চেষ্টা করলাম যে এই কোর্টই আদালত অবমাননার যে অভিযোগ সেটা শুনতে পারেন। অপরপক্ষের বক্তব্য ছিল যে তোমরা শুনতে পারো না, এটা সুপ্রিম কোর্টে পাঠাতে হবে, সুপ্রিম কোর্ট শুনবে। এই ওদের বক্তব্য আগের দিন হয়েছে, আজকে আমাদের বক্তব্য হলো। আমাদের বক্তব্যের জবাব দেওয়ার জন্য ওদের একটা সুযোগ দিয়েছেন আদালত। এই পর্যায়ে বিষয়টা দাঁড়িয়ে আছে এবং আগামী 1 মে মামলাটা পুনরায় শুনানি হবে।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন। আজকে দুপুরবেলা কাঠফাটা রোদ্দুরে, পিচ গলা রোদ্দুরে আজকে হাজরা মোড় প্রায় কার্যত অবরুদ্ধ হয়ে গিয়েছিল এবং সেখানে আমরা দেখতে পেলাম যে নিজেদেরকে নির্দোষ বলে, নিজেদেরকে নন টেন্টেড বলে দাবি করা শিক্ষক শিক্ষিকারা জড়ো হয়েছিলেন, ব্যারিকেড করেছিলেন পুলিশ। স্বাভাবিকভাবেই ব্যারিকেড ভাঙাও হয়েছিল এবং পুলিশও বাধা দান করেছেন। মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে তারা যেতে চেয়েছিলেন। আমার প্রশ্ন হচ্ছে, মহিলাদেরকে যেভাবে, একজন মহিলা দৃশ্যতই অসুস্থ হয়ে পড়েছিলেন, যেভাবে ট্রিট করা হলো, মুখ্যমন্ত্রী তো এদেরকে ভাতা দিচ্ছেন, মুখ্যমন্ত্রীর পুলিশ আবার এদেরকে হচ্ছে এইভাবে ট্রিট করছেন, আলটিমেট ইকুয়েশনটা কি দাঁড়াচ্ছে স্যার?
দেখুন, আপনি যদি দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য কৌশল করেন এবং মনে করেন যে দুর্নীতিমূলক পদ্ধতির মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস বেঁচে থাকবে, কেন তাদের অর্থ উপার্জনের রাস্তা ওইটা, এখন মানুষ সেটা ধরে ফেলে একটা সময়।
হুম
আজকে গোটা তৃণমূল কংগ্রেসের রাগ আমার ওপর এবং তৃণমূল কংগ্রেস পোষিত বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন ওই আপনাদের ইউটিউবার যারা আছেন, অনেকের রাগ আমার ওপর প্রত্যক্ষ।
হুম
তার কারণ যে তৃণমূল কংগ্রেসের এই লজ্জাজনক নক্কারজনক যে ভূমিকা সেটা প্রকাশ্যে এসে গিয়েছে।
হুম
আজকে যারা বঞ্চিত হচ্ছেন তারা বুঝতে পারছেন যে আমরা টাকা দিয়ে চাকরি পেলাম, তাও তো ধরা পড়ে গেলাম, হয়তো বাঁচানো গেল না।
হুম
আর এই দুর্নীতি করার জন্য যারা যথার্থই মেধাবী এবং তাদের মেধার ভিত্তিতে পেতে পারতেন শিক্ষকতার সম্মানীয় কাজ, তারাও দুর্নীতিগ্রস্ত বলে চিহ্নিত হয়ে পড়লেন। তাতে হচ্ছে আমাদের গাল দিয়ে তো লাভ হয় না, কেন যারা প্রক্রিয়াটা করলেন তারাই দোষী, এটা ওরা আস্তে আস্তে বুঝতে পারছেন।
হুম।
সেই জন্যেই আজকে হাজরা মোড়ে যা হয়েছে এটা হওয়া খুব স্বাভাবিক। আমার মতে তো গোটা শিক্ষিত নাগরিক সমাজ সবাই নামা উচিত রাস্তায়। যেভাবে জনগণের করের টাকাকে দুর্নীতিকে লালন পালন করার জন্য ব্যবহার করা হচ্ছে, এমনকি সুপ্রিম কোর্ট রায়ের পরেও, সেটা মানুষের সাধারণ বোধ বুদ্ধি এবং সাধারণ চেতনাকে পর্যন্ত লজ্জিত করছে। অতএব সকলের রুখে দাঁড়ানো উচিত।
স্যার, এই ভাতা যে দেওয়া হচ্ছে, এরকম একটা কাউন্টার ন্যারেশন উঠে আসছে স্যার, আমি জানতে পারছি, আমরা সকলেই জানতে পারছি যে এরপরে অ্যাডমিট কার্ড আছে, অর্থাৎ এলিজেবল থ্রেশহোল্ড মিনিমাম তারা যারা ক্রস করেছেন তাদের প্রত্যেককেই তাহলে ভাতা দিতে হবে, এরকম একটা পরিস্থিতি।
এমন দাবি উঠতেই পারে, এমন দাবি উঠতেই পারে। সরকার তো মহা মুশকিল, দল নয়।
সরকার মানে সংবিধানকে কার্যকর করব এই শপথ নিয়ে যারা ক্ষমতায় যান, আর জনগণের করের টাকা যারা ব্যবহার করার সুযোগ পান, জনগণের করের টাকা একমাত্র জনস্বার্থেই ব্যবহার করা যায়। দুর্নীতিকে আড়াল করবার জন্য খানিকটা সুবিধে পাইয়ে দিলাম, তোষামোদি করলাম তোমাদের, এই তো আমি কিছু দিচ্ছি, চুপচাপ থাকো, এটা শুধু অনৈতিক না, এটা সাংঘাতিকভাবে বিশ্বাসঘাতকতা মানুষের আস্থার উপরে। সেদিক থেকে সাধারণ মানুষের তো উচিত বিক্ষোভ করা, এবং সাধারণ মানুষের তো আরো উচিত যে তারা এইভাবে তাদেরকে মূর্খ ভাবা হচ্ছে, তাদের প্রবঞ্চিত করা হচ্ছে, যে যাদের চাকরি দিলাম টাকা নিয়ে চাকরি আদালত বাতিল করলো, তারপর তাদের আমি টাকা দিয়ে সাহায্য করব, এটা কিরকম, কোন ধরনের বোধ বুদ্ধি, কোন ধরনের মানবিকতা, এটা সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন আসবেই।
স্যার, আপনি যখন প্রসঙ্গ তুললেই এই কথাটি বলেই আজকের প্রতিবেদনটি শেষ করব। আপনি যখন প্রসঙ্গ তুললেন যে ইউটিউবারদের আপনার ওপরে রাগ বা সরকার পোষিত চ্যানেলগুলির মানসিকতা, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে একটা কাউন্টার, একটা ন্যারেশন আমি বলবো আপনাকে। সেটা হচ্ছে যে ইউটিউবারদের যদি বা রাগ থাকতে পারে, কেন থাকবে যদিও আমি তা জানি না। আমার আপনার প্রতিও কোনো বিশেষ অনুভূতি নেই, আপনি যার বিরুদ্ধে লড়াই করেছেন তার বিরুদ্ধেও কোনো বিশেষ অনুভূতি নেই। আপনি আমাকে সাক্ষাৎকার দেন, আপনি যার বিরুদ্ধে লড়াই করেন তিনি আমাকে সাক্ষাৎকার দেন না, এটুকু হচ্ছে ব্যাপার। কিন্তু কমেন্ট থ্রেডগুলি যদি ফলো করি, যেখানে সাধারণ মানুষ মুক্তভাবে নিজেদের চিন্তা জ্ঞাপন করতে পারেন, সেটা যদি মেন স্ট্রিম মিডিয়ার কোনো বড় হাউসেরও কমেন্ট থ্রেড হয় বা আমাদের মতো ছোট্ট ছোট্ট পোর্টালগুলির যদি কমেন্ট থ্রেড হয়, তাহলে যদি আমি দাঁড়িপাল্লায় রাখি, তাহলে মানুষের সমর্থনের দিকটা কিন্তু আমি নিরপেক্ষভাবে বলছি প্রমাণ করে দিতে পারি, আপনার দিকেই কিন্তু ঝুঁকে আছে। আমি দলীয়ভাবে বলছি না, অন্তত এই ঘটনার নিরিখে আমি বলতে চাইছি। এটা আমার নিজের পর্যবেক্ষণ এবং ঐতিহাসিকভাবে এই সময়টা আমার কাছে এই জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং টু বি অবজার্ভ স্যার, এটা আপনাকে জানানোর ছিল।
ধন্যবাদ, জেনে ভালো লাগলো। এবং এটা হওয়া উচিত, এটা আমরা তো ব্যক্তি স্বার্থে কেউ লড়ছি না, অধিকাংশ সচেতন মানুষ বৃহত্তর সামাজিক স্বার্থের জন্যই চিন্তা ভাবনা করেন। এটা ক্ষুদ্রাংশ আছেন, তারা হয়তো ভাবেন যে আমার ব্যক্তি স্বার্থই শেষ কথা। স্বভাবতই বৃহত্তর জনগোষ্ঠী বৃহত্তর সামাজিক স্বার্থে তাদের চিন্তা ভাবনা ব্যক্ত করবেন, এটাই তো হওয়া উচিত।
অনেক ধন্যবাদ স্যার দিনের শেষে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।